সাউন্ড তো ভালো হইতো না, মাইক্রোফোন না দিলে ওই জায়গায়
আমি যখন 40 বছর আগে ছাত্র ছিলাম, 40 বছর পরে একটা প্রতিষ্ঠান করলাম, স্কুল।
ওই যে একজন এক কোনার থেকে বলতো একজন।
সেই স্কুল করার পরে আমার মনে হলো 40 বছর আগে যেটা করছিলাম সেটাই বোধহয় ভালো ছিল। এখন কারিকুলাম চেঞ্জ হচ্ছে, যেটা শুধু আমরা ছাত্রদেরকে খাওয়ানোর চেষ্টা করছি, এতে জ্ঞান এবং স্বাধীনভাবে বিকাশ হচ্ছে না। আমি একটা বাবার নামে স্কুল করছি 93 সালে, পরে সেটা স্কুল থেকে জুনিয়র থেকে হাই স্কুল, হাই স্কুল থেকে কলেজ পর্যন্ত। তো সেখানে আবার 32 বছর পরে এবারে আমি ছেড়ে দিলাম, আর সভাপতি নাই, এখন অন্য কেউ চালাক। কারণ আমি কোনোভাবেই এই শিক্ষা ব্যবস্থার মধ্যে দিয়ে যে শিক্ষা জাতির মেরুদণ্ড, এর প্রতিফলন ঘটার সম্ভাবনা দেখছি না। তো ফলে আজকে আপনাদের এই যারা আয়োজন করেছেন, অত্যন্ত বাংলাদেশের জন্য, বাংলাদেশ জাতির জন্য একটি গুরুত্বপূর্ণ এজেন্ডা, এবং এই এজেন্ডাকে আমাদের সবার সমর্থন করা উচিত। সারা বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল এবং সমস্ত পেশাজীবী, ব্যবসায়ী সবার, কারণ আমাদের এই দেশই ভবিষ্যৎ। এই দেশ যদি শক্ত ভিতের উপরে না দাঁড়ায় তাহলে আমরাও দাঁড়াতে পারবো না। এই বলেই যে কথাগুলো বলছেন আপনারা, বাস্তব জ্ঞান থেকে ওরকম আমারও আছে, আমি ওই কথার পুনরাবৃত্তি করে আর সময় নষ্ট করতে চাই না। আমাদের বড় নেতারা আছেন, তারা আরো বলবেন। তা আমার 27 বছরের অভিজ্ঞতা, 32 বছরের অভিজ্ঞতা দিন দিন ডিটোরিয়েট করতেছে, নিচে নামছে শিক্ষা পদ্ধতি। কিন্তু আমরা বড় বড় জাহির করছি, বিল্ডিং বানাচ্ছি। যেমন নৈতিক শিক্ষা, নৈতিক শিক্ষা খুবই দুর্বল এখন, যেটা আমরা নৈতিক শিক্ষা নিচ্ছি আগে, এই জায়গাতে সবচেয়ে বড় দুর্বলতা।
নৈতিক শিক্ষাটা নাই।
তার পরবর্তী আসতেছে শিক্ষার এই যত রকম ক্যারিকেচার, যত রকম এক এক সময় এক এক রকম রিসার্চ, আর কোথার থেকে কি নিয়ে আসতেছে, নিয়ে এসে আরো বেশি খারাপই হচ্ছে।
সাধারণ শিক্ষা, নৈতিক শিক্ষা দুইটারই অবক্ষয়।
এবং একটা স্থায়ী শিক্ষানীতি হওয়া দরকার। যেমন বলেছেন অনেকে যে শিক্ষকদের ট্রেনিংয়ের ব্যবস্থা খুব কম, সীমিত, এবং এখন হয় না সেরকম ট্রেনিং। তারপরে কারিগরি কলেজ হয়েছে, স্কুল হয়েছে, কোনো যন্ত্রপাতি নাই, যে একটা যন্ত্রপাতি, এক কম্পিউটার দেয়, 3 মাস চলে না, কোথার থেকে কিভাবে কিনে বাতিল। পরে আমরা স্কুল ফান্ড দিয়ে দিয়ে কম্পিউটার দিয়ে দিয়ে চালাচ্ছি। তো ওই জন্য আমি বলবো যে আমাদের যারা আয়োজন করছেন তাদের ধন্যবাদ, এবং আপনারা যে এখানে আছেন, আমাদের জয়নাল আবেদিন ভাই, ফারুক ভাই আছেন, এবং আমাদের আজকে এটা বাংলাদেশের জন্য সবচেয়ে বড় একটা দাবি হওয়া উচিত। এই দাবি নিয়েই আমাদের প্রত্যেককেই প্রতি মুহূর্তে মাঠে ঘাটে শহরে একদম সংসদ পর্যন্ত পৌঁছানো, পৌঁছে এই দাবিটা আদায় করা এবং এটা কার্যকরীভাবে যেন হয় সেই প্রত্যাশা নিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।